হ্যাঁ বলতা। এই তো।
আর মেন কথা হচ্ছে এই তিনটা আমার বিটি।
ওরে আল্লাহ রে হারামি, বেড়া বেড়া রে বেড়া বেরিয়ে।
একটা মালপো দে দাও তো, हम खाता है।
দুদিন বোম্বে থেকে ঘুরে এসে বিরাট বড় বড় বাতলা হয়ে গেছে। যা বলি বাংলাদেশি বল, নাহলে সিগারেট হবে না।
हम बांग्ला नहीं बोलता, हम हिंदी बोलता। তুমি হিন্দি বলো, আমি হিন্দি বলছি।
নিলে লে, নাহলে হট এখান থেকে। বাংলাদেশে যদি বলিস সিগারেট দাও তাহলে দেবো, নাহলে হট এখান থেকে। সিগারেট ফিগারেট হবে না তোকে।
তোমার দোকান পাড়াতে একটা নাকি? আমি অন্য দোকানে যেতা, তোমার দোকানে মালপো नहीं থাকতা।
আর তো হট এখান থেকে।
তুমি কেমন দেখা করতে ডাকতা?
তুমি যার সাথে যেমন করে কথা বলো বলো, তা আমার সাথে তো একটু ভালো করে কথা বলো।
আমি মুম্বাই ফেরত লেবার হ্যাঁ, আমি বাংলাতে नहीं কথা বলতা, আমি হিন্দিতে কথা বলতা। তো বললা বলো, না বলে नहीं বলতা।
বসো।
হ্যাঁ বলতা।
জান শোনো, তোমার সাথে আমার প্রেমটা তো অনেক দিন কাটে হয়েছে, তা তোমার বাপকে কিছু বলো বিয়ের ব্যবস্থা করতে। আর জানোই তো ইনস্টাগ্রাম ফেসবুক খুললে শুধু বিয়ের স্ট্যাটাস দেখতে পেয়েছি, তা তোমার বাপকে বলবা হ্যাঁ আমাদের বিয়েটা তাড়াতাড়ি দিতে।
আরে শোনা, আমি তো মুম্বাই ফেরত লেবার হ্যাঁ, একটু সবুর রাখতা বলো তো, একটু সবুর রাখতা। বি তো জলদি জলদি করতা, আর 14 তারিখ হতা আর 15 তারিখ হতা, তো এনএফটি টাকা তুল लेता है। আর আমি তো মুম্বাই से बहुत টাকা আনতা है बोला তো। আমি এনএফটি টাকাটা যখন তুল নেবে, আমার বাপ বড় লোক হতা है, আমার বড় লোক হতা है बोला তো, তোমার জলদি भी कर लेता है।
ঠিক আছে শোনো, তা ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো হতা है, তুমি ভালো তো?
হ্যাঁ, তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ। আরে এখন আবার কে ফোন করতা? হ্যাঁ মা বলতা। হ্যাঁ আমি একটু অফিস মে আতা, হ্যাঁ আমি যাতা। হ্যাঁ শোনা, আমি যাতা, হ্যাঁ মা ফোন করতা, খেতে ডাকতা।
ঠিক আছে শোনা, যাও তাইলে।
হ্যাঁ আমি তোমাকে বিকাল মে দেখা করতা।
ঠিক আছে।
হ্যালো শোনা, হ্যাঁ আমি আমার পাশে আব্বা ছিল গো।
ময়না তোমার আব্বাকে বলতা থুকে, ময়না তোমার আব্বাকে বলবা হ্যাঁ।
ঠিক আছে, আমি তোমার বিকাল দেখা করতা।
তোমার গলগমরা পেটলে তোমার কতক্ষণ আসতে তোমাকে আমি কখন ফোন করেছি? আর তোমার পাশে কে ছিল?
আর শোনা, আব্বা থাকতে হবে পাশে।
ঠিক আছে, ওসব বাদ দাও। শোনা, তোমার আর আমার কথা বাড়িতে জানাইছো?
আর শোনা, আপনি নেই জানাতা, আমার বাপ বড় লোক হতা, আমি বড় লোক হতা, এনএফটি টাকাটা উঠিয়ে যেতা, তো তোমার জলদি বিয়ে করতা, বুঝলা তো?
ঠিক আছে, বসো।
ঠিক আছে। শোনা, তোমার লাগে ফুল রাস্তা।
কই দেখি, তুমি আমার জন্য ফুল নিয়ে এসছো? কি সুন্দর, কোথায় পেলা?
কোথা থেকে লাস্তা? হ্যাঁ, চলো আব্বাকে ফোন করতা। হ্যাঁ হ্যালো মা, হ্যাঁ আমি যাতা, আমার অফিস মে আতা যাতা। হ্যাঁ হ্যাঁ শোনা, মা ফোন করতা খেতে যাওয়ার লেগে।
ঠিক আছে যাও, বিকালে দেখা করতে আসবে কিন্তু।
হ্যাঁ।
এই জায়গাটা আসবে।
হ্যাঁ হ্যাঁ
আসবে কিন্তু।
হ্যাঁ।
আর তোমার আর আমার জন্য বাড়িতে বলবা।
না, মা ফোন করতা। হ্যাঁ ফোন কাকা, চোখ তুলে দেখতা হ্যাঁ कौन आता है।
এক্ষুনি আসা হলো।
আর শোনা, তুই ফোন করে দিতে আমি চলে আসতা।
এ বসো।
হ্যাঁ বলতা।
আমাদের ব্যাপারে বাড়িতে কিছু বলিস?
হ্যাঁ শোনা, আমি নেই বলতা, এনএফটি টাকাটা উঠে যেতা, আমার বাপ বড় লোক হতা, আমি বড় লোক হতা, ও भी বলতা, বড় অনুষ্ঠান হতা।
ও কোনোদিনই হবে না।
আর শোনা, হোগা হোগা, খুব জলদি হোগা। না ভালো থাকতে তো? হ্যাঁ বলতা, এটা বসে থাকতা। হ্যাঁ হ্যাঁ ভালো থাকতা, খুব জলদি জানা, খুব জলদি জানা,
শোনা, তোমার আমার কথা বাড়িতে জানাইছো?
খুব জলদি বলতা।
আরে রিচার্জ শেষ হয়ে গেল মনে হয়। বড় বাবার মোবাইলটা নিয়ে যাই ফোন করি। এ বাবু, একবার তোর ফোনটা দে তো।
আরে আমার মোবাইল কেন নিয়েছিস রে?
আর দে না, একটা ফোন করবো। আমার বয়ফ্রেন্ডকে কেন ফোন করেছে? এ বাবু, তো আমার বয়ফ্রেন্ডকে কেন ফোন করেছিস?
কে তোর বয়ফ্রেন্ড রে?
এই যে আমার পটলা নামের ওই ছোড়া।
ওর সাথে আমি 4 বছর ধরে প্রেম করছি, তোর সাথে আমার কবে থেকে প্রেম করলো রে?
আমি 3 বছর ধরে প্রেম করি, চুপচাপ ছাড়ো, আমি করব।
কে তোর বয়ফ্রেন্ড রে?
আরে পটলা,
ওরা আবার কিসের লেগে ঝামেলা করছে রে? ওর সাথে আমি 4 বছর ধরে প্রেম করি, আমি আগে থেকে প্রেম করি, আমি ছাড়তে পারবো না, তুমি ছাড়ো গা।
ঝগড়া না করলে এটা ছাড়। এ তুই ঝামেলা কেন করছিস রে?
এটা আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছে।
এটা আমার বয়ফ্রেন্ড তো কেড়ে নিয়েছে। কই দেখি কে তোর বয়ফ্রেন্ড? এ তো আমার বয়ফ্রেন্ড না, তোদের কাছে কি করে এলো রে?
ওর সাথে আমি 4 বছর ধরে প্রেম করছি। ও
আমি ওর সাথে 3 বছর ধরে প্রেম করছি।
ইয়ার সাথে বছর থেকে প্রেম করছে।
ইয়ার সাথে আমি তোর সাথেও প্রেম করে?
হ্যাঁ।
আমি আগে থেকে প্রেম করি।
আমরা আগে থেকে প্রেম করি, তোমরা ছাড়বে, আমরা বিয়ে করবো। ছাড়ো গো, আমি প্রেম করবো।
আমি প্রেম করেছি, আমি বিয়ে করবো, আমি ছাড়তে পারবো না।
না, আমি প্রেম করেছি, আমি বিয়ে করবো।
প্রেম
কে রে ওরা? কে রে?
চ, কে কি করছে তবে দেখতে হবে। ডাক তাকে।
কই গো চাচা, বেরিয়ে এসো, তোমার বেটা কি করেছে দেখো।
কই গো চাচা, বেরিয়ে এসো না গো, কি করেছে দেখো না গো। পাটলে সাহেব বাবা, কই গো, বেরিয়ে এসো না গো।
কি হয়েছে গো, এত বকাবকি করছো? ও বাবা বাবা বাবা, দে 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 দে, ও বাবা গো, ও আল্লাহ গো, ও দা ছিড়ে গেল গো, ছিড়ে। ও বাবা বাবা, ছাড়ো গো, আরে ছাড়ো গো। কি হয়েছে বলো?
তোমার বেটা কি করেছে দেখো গো।
কি করেছে আমার বেটা? হ্যাঁ,
আমাদের সাথে 3 বছর প্রেম করছে।
কে?
আমরা প্রেম করছি। 3 বছর ধরে বসে থই দিয়েছে, আমরা থাকবো না কে বিয়ে করতে।
আস্তে আস্তে বলো, কার সাথে প্রেম করেছে?
আমার সাথে 4 বছর ধরে প্রেম করছে।
আমার কাছে 3 বছর। আমার কাছে 1.5 বছর।
আর মেন কথা হচ্ছে এই তিনটা আমার বিটি।
ওরে আল্লাহ রে, হারামি, বেড়া বেড়া রে, বেড়া বেরিয়ে।
क्या बोलता अब्बा?
কি বলছে, কি বলছে এরা, কি বলছে?
क्या हुआ?
তুমি আমার সাথে 4 বছর ধরে প্রেম করছো, আবার এদেরকেও প্রেম করছো।
আমার সাথে 3 বছর ধরে প্রেম করছো। আমার সঙ্গে আরো 1.5 বছর থেকে প্রেম করছো।
3 বছর, 1.5 বছর। আর মান সম্মান, মান সম্মান রাখবি না, মান সম্মান রাখবি না। হুম,
अब्बा क्या बोलता? আমি কি কুছ नहीं करता।
দুদিন তোমার মুম্বাই যাওয়া হয়নি, হিন্দি ভাষা শিখেছো, হিন্দি ভাষা শিখেছো। এটা ল্যাটাপাটা করছে কেন রে? হ্যাঁ
আমি नहीं जानता अब्बा।
শোনো মা, আমার কথা শোনো, তোমরা যদি বোন হয়েই থাকো একসাথে, তিনজনে তো বিয়ে করতে পারবে না, একজন এখানে বিয়ে করতে হবে। কে বিয়ে করবে সেটা ডিসাইড করো।
আমি বিয়ে করবো, আমার সাথে আগে থেকে প্রেম করছে।
করবো।
আমি বিয়ে করবো, আমার সাথে 4 বছর ধরে প্রেম করছে।
আমি বিয়ে করবো, আমার সঙ্গে 1.5 বছর থেকে প্রেম করছে।
আব্বা শুনো, আমি তিন দিন আগে বিক্রিতে রাজি থাকতা है।
ভাই, তোমার তো তিনটি ভিটি, আমার বেটার সাথে বিয়ে দাও।
3 দিনের বিয়ে দিয়ে দেবো, ও পারবে 3 দিন আগে সংসার করতে?
আরে হ্যাঁ গো, ব্যাটার প্যাট দেখছো না?
হ্যাঁ, ব্যাটার প্যাট তোমাকে খেতে দিক নাই দিয়ে দিয়ে তুমি শুকিয়ে খেয়েছো, আর ও নিজে খেয়ে আর আমার তিনটে বিটিকে বিক্রি।
কথাটা ভাই খারাপ বলোনি, কথাটা খারাপ বলোনি, কিন্তু চলে যাবে। তোমরা পার্সোনাল কথা বলবা কি?
হ্যাঁ, আমি বলবো।
যাও কথা বললে এসো তাহলে।
আব্বা, কাজ হয়ে গেছে, চলো।
আব্বা, শেষ করে দিল।
ও ভাই, ওই, ওই! ও আর প্রেম করবি?